আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার একমাত্র বাগিনা কিসের জন্য আসছো?
কবুতর নিতে।
আহা, কবুতর নিতে আসছে। দেখেন আমার দুষ্ট বাগিনাটা, আমার কাছে আমার তো দুইটা কবুতর আছে, তার খুব ইচ্ছে হয়েছে কবুতর খাবে নাকি, সেজন্য নিতে আসছে। তার তো না করতে পারি না, কি করব বলেন প্রিয় ভিউয়ার্স। এই দেখেন আমার কবুতর দুইটা এখানে আছে, তো কিছু করার নাই, যেহেতু আমার একটা মাত্র বাইক না চাইছে, এখন তাকে দিতেই হবে। দাঁড়াও, সুন্দর করে ভিডিও করবো, ভালো করে ধরো। এই দেখেন এখানে আমার কবুতরগুলো আছে, যেহেতু নিতে আসছে ওর খুব ইচ্ছা। জুম করো না, জুমগুলো সুন্দর লাগবে না, আমার দেখা যায়।
হুম।
সে কবুতর বোনা খেতে চাইছে, কি করবো, তার মা তাকে বাড়াই দিছে কবুতর বোনা খাবে। সে বর দুপুরবেলা 3:30 বাজে এখন আসছে, একলা একলা হেঁটে হেঁটে আমাদের এখানে এক পাল রাস্তা পাড়ি দিয়ে এখানে আসছে। তো কি করবো? কিরা তুই ভাত খাইছস? এখন রান্না হয় নাই? কি রান্না করে?
এদিকে কিছুই নাই, শুয়ে রয়েছি।
যাও, এখন আমরা কবুতরটা পালবো সত্যি রেখে।
হাতে হাতে করে নিয়ে যাবো কবুতর, তাইলে হাতায়
না
দৌড়ে নিয়ে যাবেন না,
প্রিয় ভিউয়ার্স, কাছে নিয়ে আসো,
ডরাইতাছি এটা।
ভালো করে ধরো। এই যে আমার শখের কবুতরটা, আসলে আমি চাচ্ছিলাম না দেওয়ার জন্য, আমার বোন এবং আমার বাইক না আসে
এ হাই গেল।
শেষবারের মতো দেখেন এখানে হাঁকা করে দিয়েছে। যাই হোক, শেষ টাকাটা হাসছে, কি বড় হাঁকাটা দিচ্ছে এখানে।
আল্লাহ
তাকে ছাড়তে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, তাকে ছাড়তেই হবে। শুরু কথাটা
স্যার এটা তো বাংলা
ঠিক করছি।
আল্লাহ।
এই যে দেখেন, এই দেখতো ভালো করে ক্যামেরা ধর, এই দেখতে ভালো
হিন্দি এদিক দিয়ে যদি বাইরে হয়ে যায়,
যাবো না।
করে ক্যামেরা ধরছে কিনা, ভালো করে ধরছে কিনা,
নিচ দিয়ে যদি বাইরে যায়,
বাইরে জানা। এই যে এখানে একটা দিলাম, আরেকটা দিব।
আবার কিছু না।
এই যে দেখেন আরেকটা,
বিক্রম গ্লোবাল একলা একলা।
এই যে একটা আছে, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো,
ওয়াও।
স্যার মেরে দিলে দিয়েন না।
ভালো করে ধরো, এবার ভালো করে এদিক ধরো। এই দেখেন, শুধু এদিকে না, আমার দিকেও ধরো। এটা হলো মেয়ে কবুতর, ওটা ছিল ছেলে কবুতর। কিছু করার নাই, যেহেতু আমার বাইক না চাইছি আমি দিয়ে দিতেছি। প্লিজ আমার রাগ করিস না, তোকে দিয়ে দিচ্ছি, আমাকে মাফ করে দিস, ঠিক আছে?
আমি কবুতর খাই, কবুতর খাই।
হ্যাঁ,
তুমি নিয়ে যাই।
তুই আমাকে মাফ করে দিচ্ছে বাপ, তোকে দীর্ঘ 6-7 মাস লালন পালন করেছি, তোকে এখন পাঠিয়ে দিচ্ছি জমের বাড়িতে।
6-7 মাস
বউয়ের বাড়ি
মায়ের বকে চলে যাবো।
এর লাগে যে কয়টা বউ আড়াইছে।
দেখেন এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা আছে। দুইটি আমার অনেক ফেভারিট একটা কবুতর, পছন্দের কবুতর। কিন্তু আসলে আমার বাইকনা চেয়েছে বলে কথা, আমি তাকে না দিয়ে তো পারি না, সেজন্য আমি তাকে এটা দিয়ে দেবো। এখন তার হাতে তুলে দেবো, সেটা নিয়ে চলে যাবে। ক্যামেরাটা ধর, ভালো করে ধরিস। দেখা যায় করে ঠিক আছে,
ছেড়ে দাও, আরো দাও।
দেখা যায়।
হুম।
এই দেখেন আমার বাইকনাতে দিয়ে দিলাম। এভাবে ধরে নিবা, এইভাবে দেখাই কেমনে ধরবা, এইভাবে ধরবা, কারণ এদিকে ছোটো ছোটো যেতে পারো। হ্যাঁ, সে এখন চলে যাবে, তাকে বিদায় করে দিচ্ছি।
ইয়াল্লা পাকায় পাকায় এত বড় হয়ে গেছে গা,
সে এখন চলে যাবে।
এতটাই বড় হয়ে গেছে। আমরা কাউরে পানাম
ইকরা তুমি খুশি না কবুতর গুলো পায়া?
সব একটা কাজ কর, যা যা করে খাই হয় এই করে যা, তাহলে তো খাওয়া দাওয়া খরচ নেই। দাঁড়াও, 10 টাকা গাড়ি বাইরে
যাও।
দাঁড়াও।
ইকরা কিছু কোয়াও, কিছু কোয়াও, কিছু কোয়াও, কিছু কোয়াও, কবুতর নিয়ে আমার খুব দিলে কষ্ট লাগতেছে,
সোহাগ, তোরে একটা রিক্সা তুলে দিয়ে যা। না
আমার খুব কষ্ট লাগতেছে।
না, আমার লগে যা।
না আমি যাও না,
যাইবো বলে যা।
ইকরা তুমি কবুতর তুমি মানুষ
রিক্সাটা 10টা দিয়ে দিস.
তুমি মানুষ।
আপনাকে 10 টাকা দিয়ে রিক্সা ভাড়াতে পাঠিয়ে দিচ্ছি। সে এই রিক্সা নিয়ে এখন চলে যাবে জিরাবোতে। এই দেখেন সে রিক্সাতে চলে যাচ্ছে। এই সকালে ওই যে যাচ্ছে। যাক, এইভাবে আমার শখের জিনিসগুলো সবাইকে দিয়ে দিচ্ছি।